নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন ছোট হোক বড় হোক এরকম টি শার্টগুলো কিন্তু থাকে। এবার কালার চটে যায়, পুরনো হয়ে যায়, আমরা কিন্তু সেই সমস্ত টি শার্টগুলো কেউ পরি না, বাদ দিয়ে রেখে দিই। তো বন্ধুরা, সেই সমস্ত পুরানো বাতিল টি শার্ট দিয়ে কতটা কাজ হতে পারে আজ আমার এই টিপসের মাধ্যমে আপনাদের শেয়ার করে দেখাবো। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন একটা হোয়াইট কালারের টি শার্ট। তো এই যে হোয়াইট কালারের যে বাদ দেওয়া টি শার্টটা প্রথমত আমরা উল্টো করে নিয়েছি। উল্টো করে ঠিক বগলের এই জায়গাটা থেকে আমরা এভাবে কুচি করে নিলাম। কুচি করে নেওয়ার পর একটা রাবার নিয়ে নিচ্ছি। এবার রাবারটা দিয়ে এখানে আমরা কিন্তু আটকে দিচ্ছি ঠিক বগলের ওই জায়গাটা কুচি করে আটকে এটাকে কিন্তু উল্টো করে দেব। উল্টো করার পর এটা কিন্তু দুর্দান্ত একটা ট্রিক আজ এটা হতে চলেছে, আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে আজকের এই ট্রিক। তো আমি এখানে উল্টো করে নিলাম। উল্টো করার পর বাড়িতে এমন অনেক বাতিল টি শার্ট, প্যান্ট, ছোট যে সমস্ত আমাদের এক্সারসাইজ গেঞ্জি আছে, ওড়না আছে, চুড়িদার আছে, যে সমস্ত সফট কাপড়গুলো, হার্ড একটা কাপড়ও দেবেন না, সফট যে সমস্ত টি শার্ট ওড়না আছে সে সমস্তগুলোকে আমরা এর মধ্যে ভরে দিচ্ছি। এভাবে ভরে এর এই যে মুখটাকে, তো মুখটাকে আমরা আবার কিন্তু কুচি করব। কুচি না করলে কিন্তু যে জিনিসটা বানাতে চলেছি এটা কিন্তু খুব পারফেক্টভাবে হবে না। তো আমরা এটাকে কিভাবে কুচি করব, ঠিক শাড়ির কুচি যেভাবে করি ওইভাবে কিন্তু এই টি শার্টের মাথাটা আমরা কিন্তু কুচি করে নিচ্ছি। কুচি করার পর বন্ধুরা, জিনিসটা তৈরি হওয়ার পর আপনারা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা জিনিস হয়েছে। এখানেও একটা রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দেবো। আটকে দেওয়ার পর মাথার দিকে যে ফুল মতো হয়েছে, ফুলটাকে এভাবে ফুলটাকে খুলে দেবো। খোলার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। এরকম একটা কুশন বাড়িতে থাকলে আমাদের আর কিছুর প্রয়োজন হয় না, বাজার থেকে টাকা অনেকটা খরচ করে কিন্তু কুশনও কিনে আনতে হয় না। বন্ধুরা, এবার আমরা এই কুশনগুলোকে বেডের একটা সাইডে অথবা আমাদের সোফার উপর আমরা রাখতে পারি, তাহলে দেখবেন বেড অথবা সোফাটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা মেয়েরা যখনই শ্যাম্পু করি দেখবেন আগের দিন রাতে আমরা পুরো চুলে তেল মালিশ করে তারপর ঘুমাতে যাই। এবার সেই মাথায় তেল দেওয়ার পর যদি শুতে যায় তখন বালিশটা কিন্তু প্রচুর তেল চিট হয়ে যায়। ঠিক বালিশের এই জায়গাটা গোল করে কিন্তু একটা তেলের স্পট পড়ে যায়। সেই তেলের স্পট দীর্ঘদিন পড়তে পড়তে এখানে শক্ত মতো দাগ হয়ে যায়, যতই কাঁচা ধোয়া করি না কেন সার্ফ সাবান দিয়ে ওঠে না।
তো বন্ধুরা, সেই সমস্যার মধ্যেই যদি না পড়তে হয় তাহলে কেমন হয়? তো আমাদের বাড়িতে যে সমস্ত টি শার্টগুলো বাদ পড়ে আছে সেই সমস্ত টি শার্ট, ভালো টি শার্ট নিতে হবে না, যে সমস্ত বাদ হয়ে গেছে, কালার চটে গেছে, সেই সমস্ত টি শার্টগুলোকে আপনারা যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের বালিশের কভার নষ্ট হয়ে যাওয়ার এই সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। কারণ অনেকটা টাকা খরচা করে আমাদের বালিশ, বেড একসঙ্গে কভারগুলো কিনে আনতে হয়। যদি বালিশের কভারটা নষ্ট হয়ে যায় তাহলে সেই বেড কভারটা আমাদের আর পাততে ইচ্ছা করে না। তাই একটা বাতিল হয়ে যাওয়া টি শার্টগুলোকে এইভাবে বালিশের মধ্যে কভার মতো যদি আমরা পরিয়ে দিতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ঘুমাতেও পারবো, আর আমাদের বালিশের কভারে কখনো তেল চিটের একটা দাগও হবে না। এবার এই যে হাতার যে দিকটা আছে এটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, কারণ আমরা যে বালিশটার উপর ঘুমাবো সেটা যদি একটু পারফেক্ট থাকে তবেই কিন্তু আমাদের ঘুমিয়েও শান্তি লাগে। তাই এভাবে হাতাটাকে ভেতরে ঢুকিয়ে দেবো আর নিচের দিকটাকেও কিন্তু ফোল্ড করে দেবো, তাহলে কিন্তু পারফেক্ট বালিশটা আমাদের দেখা যাবে। আর এটা কিন্তু টি শার্ট পরিয়ে দেওয়ার কারণে এদিক ওদিক থেকে ঝুলবে না, এরকম থাকলে কিন্তু আমাদের মাথায় দিতেও সমস্যা হবে। তাই বন্ধুরা, এরকম একটা টি শার্টের কামাল দেখতে পাচ্ছেন, পুরনো বাদ দেওয়া জিনিসপত্রকে কীভাবে রিইউজ করা যায় আমাদের গৃহিণীদের অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। তো আশা করছি বন্ধুরা, এইভাবে আপনারা যদি বালিশে ঘুমান তাহলে আপনাদের বালিশগুলো কিন্তু অয়েলিং করার পরও কোনো সমস্যাই হবে না। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আবারও কিন্তু সেই পুরনো টি শার্টই নিয়ে নিয়েছি। নেওয়ার পর ঠিক বগলের এই জায়গাতে কুচি করে আমি এই জায়গাটায় কিন্তু একটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে দেব। এইবার এটাকেও কেন রাবার ব্যান্ড দিয়ে আটকাচ্ছি চলেন দেখিয়ে দিই। তো আমরা যদি এইভাবে রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে দিই তাহলে কিন্তু এটা দিয়েও আমরা দুর্দান্ত একটা কাজ করতে পারবো। তো আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন মিক্সার মেশিন থাকে, সেটা রান্নাঘরে থাকতে থাকতে তেলচিট পড়ে যায়, দেখতে খারাপ হয়ে যায়, অনেক সময় মোটরটা নষ্ট হয়ে যায় নোংরা তেলচিট পড়ার কারণে। তাই আমরা যদি সেই মিক্সার মেশিনটাকে একটু গুছিয়ে রাখতে পারি সেই টি শার্টের দ্বারাই, কী করলাম, টি শার্টটাকে উল্টো করে নিলাম, মাথার দিক থেকে গার্ডার দিয়ে তারপর উল্টো করে নিয়েছি। উল্টো করলে খুব সুন্দর একটা মিক্সার জারের কভার তৈরি হয়ে গেল। এই যে তারটাকে আমরা কি করব, তারটাকে আমরা এইভাবে ভাঁজ করে দুটো উপায়ে এটাকে আটকে রাখতে পারি। কি উপায়? আপনাদের বাড়িতে প্রত্যেকটা মেয়ের বাড়িতে দেখবেন এই ধরনের যে ক্লাসারগুলো থাকে সেই ক্লাসার দিয়ে আটকে দিতে পারি। আর যদি ক্লাসার দিয়ে আটকাতে না চান সেক্ষেত্রে আপনারা একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, বা রাবার ব্যান্ড দিয়ে খুব সহজেই কিন্তু এটাকে আটকানো যায়। কারণ আমরা যতই আমাদের মিক্সার মেশিনটাকে কভারের মধ্যে রাখি, যদি তারটা এলোমেলো থাকে তাহলে কিন্তু সেটা দেখতেও ভালো লাগে না। তাই আমরা যে কভারটা বানিয়েছি সেই কভারটাকে কিন্তু এইভাবে আমরা মিক্সার মেশিনের উপর পরিয়ে দেব। এইভাবে রান্নাবান্না করব যখন, করার পর কভারটাকে খুলে নেব, আর যখনই রান্নাবান্না হয়ে যাবে তখন কভারটাকে আবারও এইভাবে মিক্সার মেশিনের উপর পরিয়ে দেব। এইভাবে মিক্সার মেশিনের উপর কভারটা যদি পরিয়ে রাখতে পারি তাহলে যতই রান্নাবান্না করি তার তেল চিট যতই উড়ুক, ধুলো মশলা কিছুই কিন্তু মিক্সার জারের মানে মেশিনের মধ্যে যাবে না, এর মোটরটাও খারাপ হবে না আর ওর গায়েটাও দেখতে খারাপ লাগবে না। কারণ এটা যেহেতু ইলেকট্রিক জিনিস, জল দিয়ে আমরা এটা পরিষ্কার করতে পারি না, তাই সবসময় চেষ্টা করতে হবে এটাকে কিভাবে আমরা একটু গুছিয়ে রাখতে পারি।
তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বক্স নিয়ে নিয়েছি। এবার এই বক্সের কাজ কি বন্ধুরা, এই বক্সগুলো আমরা যখন জুতো কিনি অথবা অনলাইন থেকে কোনো কিছু শপিং করি, দেখবেন এই ধরনের বক্সগুলো আসে। তো সেই বক্সগুলোকে আমরা তো কোনো কাজে লাগাই না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে বক্সগুলো দিয়েও কতটা দুর্দান্ত একটা জিনিস হতে পারে চলেন দেখিয়ে দিই। আমরা এখানে একটা পুরনো টি শার্ট নিয়ে নিয়েছি। পুরনো টি শার্টটাকেও আমরা কিভাবে কভার করব এই বক্সের মধ্যে, এতটা সুন্দরভাবে কভার করব জিনিসটা দেখতেও অনেকটা সুন্দর লাগবে, আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এর মধ্যে রাখতে পারবো। তো আমরা এখন কি করলাম, টি শার্টটাকে এর মধ্যে পরিয়ে দিচ্ছি। তো কিভাবে পরাতে হবে, ঠিক টি শার্টের নিচের যে জায়গাটা সেই জায়গাটাকে কিন্তু এই সাইড বরাবর রাখতে হবে। আপনারা কিন্তু দুভাবে কাজটা করতে পারেন। ঠিক টি শার্টের যে নিচের জায়গাটা, এই যে বর্ডার আছে সেই বর্ডারটাকে একেবারে নিচের এই জায়গায় কিন্তু সমান সমান করে রাখতে পারেন। এইভাবেও রাখলেও হবে। আর আপনারা যদি মনে করেন এইভাবে রাখবেন না, সেক্ষেত্রে কি করতে হবে সেক্ষেত্রেও দেখিয়ে দেবো। এইভাবে এখানে এই বর্ডারটা থাকলো, এইভাবে কিন্তু রাখলে দেখতেও সুন্দর লাগবে। আর এই বক্সটাকে একদম ফিটিংস করে রাখবেন এই টি শার্টটা, তাহলেও উপায় আমি দেখিয়ে দেবো। এবার এইভাবে কাজটা করলেন, করার পর এটাকে বক্সটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর ঠিক গিফট পেপার আমরা যেভাবে প্যাক করি ঠিক সেইভাবে এটাকেও কিন্তু ফোল্ড করতে হবে। দুটো সাইড থেকে কিছুটা অংশ টেনে নিলাম, তাহলে একদম টান টান থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে কাজটা করছি, আপনাদের কিন্তু খেয়াল করতে হবে, তাহলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। এবার দুটো সাইড এক জায়গায় করলাম আর উল্টো দুটো সাইডকেও এক জায়গায় করব। এভাবে করার পর আপনারা এখানে কিন্তু সেলোটেপ আটকে দিতে পারেন অথবা গ্লুগানের সাহায্যে এটাকে সেট করে দিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় আপনারা ঠিক সেইভাবেই টি শার্টটাকে নিচের অংশে, বক্সের নিচের অংশে সেট করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে সেট করার পর আপনারা দেখবেন জিনিসটা কতটা সুন্দর লাগবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ সামান্য একটু বড় হয়ে গেছে এই টিপসটা। তো আপনারা যদি একটা দুর্দান্ত টিপস দেখতে চান সেক্ষেত্রে তো একটু ধৈর্য ধরতেই হবে। এখানে কাঁচের সাহায্যে আমি কিছুটা অংশ কেটে নিলাম, কেটে সেলোটেপটা দিয়ে আটকে দিচ্ছি। আটকে এবার আর আর যে দুটো সাইড আছে সেই আর দুটো সাইডেও আমরা এইভাবে টেপের সাহায্যে আটকে দিচ্ছি। সেলোটেপটা দিয়ে আমি দেখানোর জন্যই কিন্তু সেলোটেপ দিয়ে দিলাম। আপনারা প্রয়োজন মতো আরও কোনো শক্ত কিছু দিয়ে এটাকে আটকে দেবেন। আটকে এটাকে আমরা উল্টে নেব। এইবার উল্টে নেওয়ার পর কি করতে হবে, টি শার্টের মাথার দিকে মানে গলার দিকে যে এক্সট্রা যে জায়গাটা সেই জায়গাটা বক্সের ভেতরে দিয়ে দিতে হবে। কারণ আমরা কিন্তু কোনো কাঁচির সাহায্যে কাটবো না, সুচ সুতোর সাহায্যে সেলাই করবো না, কাটা ফাড়া বাদ দিয়ে কিন্তু আজকে টি শার্ট দিয়ে কাজ হবে। তো ভেতরে যতটা অংশ ছিল সব ভেতরে দিয়ে দিলাম। দিয়ে একটা ছোট হোয়াইট কালারের কার্ডবোর্ড নিতে পারেন, যে কোনো কালারিং কার্ডবোর্ড নিতে পারেন। কার্ডবোর্ড যদি না থাকে সেক্ষেত্রে একটু শক্ত যে পেপারগুলো আছে সেই শক্ত পেপারগুলো দিতে পারেন। এবার আমি এখানে রিবান নিয়ে নিয়েছি। কিছুটা রিবান দিয়ে আমরা এখানে সাইড থেকে সুন্দর করে ডিজাইন করব। আপনারা আপনাদের মতো পছন্দ মতো ডিজাইন এখানে করে নিতে পারেন। আমি এই রিবনগুলোর সাহায্যে এইভাবে ডিজাইন করে নিলে দেখতে পাবেন কতটা সুন্দর এই জিনিসটা হচ্ছে। আপনারা এই বক্সটা কিন্তু যে কোনো টেবিলে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন দেখতেও অনেকটা সুন্দর লাগবে, আপনাদের টেবিলটাও খুব সুন্দর অর্গানাইজ থাকবে। তো এখানে বেগুনি কালারের একটা রিবন নিয়ে নিয়েছি, রিবনটাকে এইভাবে সেট করে দিলাম। শুধু হোয়াইট কালারের মধ্যে যে কোনো কালারের রিবন নিলেই কিন্তু দুর্দান্ত দেখতে লাগবে। আমি এখানে বেগুনি কালারটা তো নিয়েই নিয়েছি, এবার আরও একটা কালার নেব। কালার নেওয়ার পর এটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে দেখতে। আমি এখানে রেড কালারের একটা রিবন নিয়ে নেব। রেড কালার রিবনটা দিয়েও এই একইভাবে সাইড থেকে এখান থেকে কেটে আমি এটাকে সেলোটেপের সাহায্যে আটকে দেবো। তো বন্ধুরা, এমনিতেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার যদি এটাকে টেবিলের উপর রাখা হয় তাহলে কতটা সুন্দর লাগবে দেখতে। এটাকে আমরা কি করব, আমাদের প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র, আপনাদের ক্লিপ, গার্ডার, মেকআপের জিনিসের মধ্যে গুছিয়ে রাখতে পারেন। এমনকি ছোটো ছোটো বাচ্চাদের যে সমস্ত টি শার্টগুলো আছে, যে সমস্ত ওদের শার্টগুলো আছে সেগুলো ভাঁজ করে করে, ছোটো ছোটো যে সমস্ত হাফ প্যান্টগুলো আছে সেগুলো ভাঁজ করে এইভাবে রাখতে পারেন। কারণ বাচ্চাদের প্রচুর জামা কাপড় আলমারির মধ্যে রাখার পরও দেখবেন অনেকটা কিছু বাইরেই থেকে যায়। তো যে সমস্ত জিনিস বাইরে থাকছে সেই সমস্ত টি শার্টগুলোকে একটু এইভাবে ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে রাখবেন, তাহলে দেখবেন এখান থেকে নিয়ে ওদের পরাতেও ইচ্ছা করবে, খুব সুন্দরভাবে এটা গোছানো থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা একটু বড় হলেও আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা লাগেজ ব্যাগ। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি একটা দুটো কিন্তু লাগেজ ব্যাগ থাকেই। এবার সেই লাগেজ ব্যাগগুলো নিয়ে আমরা ঘুরতে যাই যখন, তখন নিয়ে যাই। এবার এই লাগেজ ব্যাগগুলোকে রাখাই সমস্যা হয়ে যায়। তার কারণ কি, এতটা বড় হয় যেই জায়গাটাই রাখি সেখানে দেখবেন ধুলো, ময়লা, ঝুল, নোংরা সমস্ত কিছুই পড়ে যায়। নেক্সট টাইম এটা বের করে যখনই ঘুরতে যাই তখন এটাকে কিন্তু আর পরিষ্কার করার ইচ্ছা থাকে না। তাই আমরা এরকম একটা পুরানো টি শার্ট নিয়ে নেব। সেই পুরানো বাতিল যে টি শার্টগুলো, সেই টি শার্ট যে কোনো একটা টি শার্ট নিয়ে একটু বড় দেখে টি শার্ট নেবেন। সেই টি শার্টগুলো দিয়ে এইভাবে যদি লাগেজ ব্যাগের মধ্যে পরিয়ে দিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা কোনো সমস্যা হবে না। যত দিন পারবেন এটাকে তুলে কোথাও রেখে দেন। এবার যখন আমরা আপনারা ঘুরতে যাচ্ছেন নেক্সট টাইমে, তখন সেখান থেকে বের করে টি শার্টটা খুলে আবারও এটাকে নিয়ে যেতে পারছেন ঘোরার জন্য। তো এবার হাতার যে জায়গাটা আছে ঝুলে থাকবে সেটাকে ভেতরের দিকে দিয়ে দেবেন। ভেতরের দিকে দেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু টি শার্টটা পরানো গেছে। এইভাবে যদি আপনারা গুছিয়ে রাখেন বন্ধুরা, তাহলে আপনাদের দেখবেন টি শার্ট এই ধরনের যে সমস্ত লাগেজ ব্যাগগুলো কতটা সুন্দর থাকবে, ধুলো ময়লা কিছুই পড়বে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয়ে তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।